একুশে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতিতে কামারপুকুরে তৃণমূল কংগ্রেসের পথসভা ও মিছিল। একুশে জুলাই শহীদ সমাবেশের প্রস্তুতি হিসেবে গোঘাট দু নম্বর ব্লকের কামারপুকুর ডাকবাংলো এলাকায় আজ তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক বিশাল পথসভা ও মিছিল অনুষ্ঠিত হয়। দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী দলের সর্বস্তরের কর্মীদের একত্রিত করার লক্ষ্যে এই সভার আয়োজন করা হয়। কর্মী ও সমর্থকদের বিপুল উপস্থিতিতে আজকের কর্মসূচিতে দলীয় ঐক্যের ছবি ধরা পড়ে। পথসভায় উপস্থিত ছিলেন প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন খা, সৈয়দ মকবুল হোসেন, অরুণ কেউরা, সৌমেন দিগার, সুশান্ত ঘোষ, সফিউল্লাহ খান, রাজদীপ দে, প্রভাত ব্যানার্জি এবং চঞ্চল রায় সহ অন্যান্য নেতৃত্ব।
মন্ডল উপস্থিত আছেন কামারপুকুর গোঘাট দুই পঞ্চায়েত সমিতির মুখ্য কর্মকর্তা আমার ভাই অমর ভৌমিক এবং উপস্থিত আছেন আমাদের গোঘাটের গোঘাট দুই নম্বর শিক্ষা কর্মকর্তা সম্মানীয় ভাই দেবাশিস,
দেখুন, একুশে জুলাই তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা কর্মীদের কাছে একটা আবেগের দিন, প্রত্যেকটা তৃণমূল কংগ্রেসের কর্মীদের কাছে একটি দুঃখের দিনও বটে। তার কারণ আজকে আমি বা আপনি যারা আজকে সুন্দরভাবে স্বস্তিতে বেঁচে থাকতে পারছি গণতান্ত্রিক অধিকার নিয়ে, আজকে মমতা বন্দ্যোপাধ্যায় সেদিন উনিশশো তিরানব্বই সালের একুশে জুলাই এই লড়াইটা করেছিলেন বলে আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করে চৌত্রিশ বছরের বাম প্রশাসনকে সরিয়ে দিয়ে আজকে মানুষের শাসন গণতান্ত্রিক পরিবেশেতে আজকে মানুষের যে অধিকার সেটা প্রতিষ্ঠিত হয়েছে।
আমার প্রাক্তন ব্লক সভাপতি সবার মাথার উপরে রয়েছে। সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে দুটা কথা বলি। বর্তমান ব্লক সভাপতি
তাই উনিশশো তিরানব্বই সালের সেই মর্মাহত দিন একুশে জুলাই তেরো জন তরতাজা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছর একুশে জুলাই যাই আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে, এবং সেই একুশে জুলাইকে কেন্দ্র করে আমাদের মধ্যে একটা তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটি কর্মীদের উপর একটা আবেগ কাজ করে।
আমার মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে এবং আজকে যারা উপস্থিত হয়েছেন, পথ চলতি মানুষ যারা শুনছেন, আশেপাশে যত দোকানদার আছেন, স্থানীয় ব্যবসাদার প্রত্যেককে আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি দু চারটে কথা বলব।
সেই আবেগ নিয়েই আজকে কামারপুকুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমাদের আজকের এই মিছিল এবং পথসভা অনুষ্ঠিত হচ্ছে।
আমরা এমন একটা লজ্জাজনক কলঙ্কজনক অধ্যায় ফেলে এসেছি যেটা আমাদের কাছে লজ্জা।
বহু নেতৃত্বরা এখানে উপস্থিত রয়েছেন। আমাদের মাথার উপর যারা মহিরুহ হয়ে রয়েছেন, প্রাক্তন ব্লক সভাপতি শাহাবুদ্দিন সাহেব, প্রাক্তন ব্লক সভাপতি অরুণ কেওড়া সাহেব, আমাদের বর্তমান ব্লক সভাপতি সৌমেন দিগার, আমাদের প্রভাত ব্যানার্জি, আমাদের প্রাক্তন পঞ্চায়েত সমিতির সহসভাপতি, বর্তমান পঞ্চায়েত সমিতির সহসভাপতি চঞ্চলদা থেকে শুরু করে মকবুলদা থেকে শুরু করে আরো অনেকে, আমরা সবাইকে নিয়ে এই একুশে জুলাইয়ের আবেগ আমরা একে অপরের মধ্যে ভাগাভাগি করে নিচ্ছি।
দীর্ঘ চৌত্রিশ বছর ধরে বামফ্রন্টের যে অপশাসন, খুন, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণ, রক্তাক্ত ছিল সারা পশ্চিমবঙ্গ। আমরা এখনো সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়ালে দেখি নাঙ্গলের ঘটনা, ভাতারের ঘটনা, বর্ধমানের সাইফালি হত্যাকাণ্ড, নেতা।
এই আবেগকে আমরা আরো বেশি করে মানুষের মনের কোণে কোণে সঞ্চার করে দেওয়ার জন্য আজকের এই আমাদের কর্মসূচি।
দলীয় নির্দেশ অনুযায়ী একুশে জুলাইকে সামনে রেখে গোঘাট দু নম্বর ব্লকের প্রস্তুতি সভার সাথে সাথে প্রতিটি অঞ্চলের প্রস্তুতি সভা এবং মিছিল সহ পথসভা, তারই আজকে কামারপুকুর অঞ্চলের পরিচালনায় উদ্যোগে কামারপুকুর অঞ্চল সভাপতি রাজদীপদের ব্যবস্থাপনায় কামারপুকুর অঞ্চলের যে এই মিছিল সহকারে পথসভা, সেই পথসভার যে হারে জনজোয়ার পরিণত হয়েছে, আমরা খুবই আপ্লুত যে এবারের একুশে জুলাইকে আমরা বিগত দিনের সমস্ত রেকর্ডকে ছাপিয়ে যেতে পারবো যদি এভাবে মানুষের ছাড়া ছাড়া পেতে পারি। প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে যেভাবে কাতারে কাতারে মানুষ, আজ মহিলারা বিশেষ করে যেভাবে এই একুশে জুলাই শহীদদেরকে শ্রদ্ধা জানানোর জন্য আজকের এই মিছিল এবং পথসভায় পা মিলিয়েছে, তাদেরকে আমরা ধন্যবাদ জানাচ্ছি।
কামারপুকুর থেকে অমিত কুণ্ডুর সাথে চিন্ময় পালের report, crime press Bengal news.
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল।
তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ। এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট, রত্না, স্বর্ণ, টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।